প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, Majid Jarina Foundation School and কলেজের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তোমাদেরকে যে ক্লাসটি উপহার দিব সেটি হচ্ছে অ্যাসাইনমেন্ট সংক্রান্ত অ্যাসাইনমেন্ট প্রথম পর্ব, শ্রেণী সপ্তম। তো আমাদের নোটিশটি, যে নোটিশটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই নোটিশটি কিন্তু আমরা ফেসবুকে আপলোড করেছি, এছাড়া আমাদের ওয়েবসাইটেও রয়েছে যে স্বাস্থ্যবিধি মেনে প্রথম পর্ব জমা ও দ্বিতীয় পর্ব গ্রহণের তারিখ এটা 17ই নভেম্বর। বালিকারা আসবে 10 ঘটিকা, বালক 12 ঘটিকায়। আচ্ছা, অভিভাবক বা প্রতিনিধি স্বাস্থ্যবিধি মেনে কলেজ অফিসে অ্যাসাইনমেন্ট জমা দেবেন। তো বন্ধুরা, কথা হচ্ছে যে এই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত যে স্যার অ্যাসাইনমেন্ট কিভাবে লিখবো, অ্যাসাইনমেন্ট শব্দটি তো এর আগে আমরা এই শব্দের সাথে পরিচিত ছিলাম না, এখন কিভাবে এটি সমাধা করতে পারি, এই সংক্রান্ত এই ক্লাসটি হচ্ছে আজকের অ্যাসাইনমেন্ট ক্লাস। তো আজকে আমি বাংলা বিষয়ে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট ক্লাসটি নিব। তো বাংলায় কিভাবে লিখবে দেখো, প্রথম যে অ্যাসাইনমেন্টটি নির্ধারিত হয়েছে সেটি আগে পড়ে শোনাই তোমাদেরকে, যে নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলোর উত্তর লেখো। উদ্দীপকটিতে কি বলা আছে যে ভাড়াটিয়া মনোয়ার হোসেন বাড়ির মালিক হামিদ সাহেবের শিশু সন্তান আহনাফকে ভীষণ আদর সোহাগ করেন। ভাড়াটিয়া মনোয়ার হোসেন বাড়ির মালিক হামিদ সাহেবের ছেলে। মনোয়ার হোসেন হচ্ছেন ভাড়াটিয়া আর হামিদ সাহেব হচ্ছেন বাড়ির মালিক। এই বাড়ির মালিকের ছেলের নাম হচ্ছে আহনাফ। আহনাফকে ভালোবাসেন ভাড়াটিয়া মনোয়ার হোসেন। তো নিঃসন্তান মনোয়ার হোসেন প্রায়ই অফিস থেকে ফেরার পথে আহনাফের জন্য খেলনা, খাবার সহ নানা উপহার নিয়ে আসেন মনোয়ার হোসেন সাহেব। আহনাফের মা এই বিষয়টিকে ভালোভাবে গ্রহণ করেন না, স্বামীকে এ বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন। এই ছিল উদ্দীপকটি। এখন বলা হচ্ছে উদ্দীপকে আহনাফের মায়ের সাথে কাবুলিওয়ালা গল্পের মিনুর মা কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ মিল আছে। গ নম্বর প্রশ্ন এটা। ক আর খ কিন্তু অ্যাসাইনমেন্টে নেই, গ আর ঘ রয়েছে। তো উদ্দীপকের গ নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে আহনাফের মায়ের সাথে কাবুলিওয়ালা গল্পের মিনুর মা কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ, মিল রয়েছে কোন দিক থেকে, এটি একটি অ্যাসাইনমেন্ট।
তো অ্যাসাইনমেন্টের পরবর্তী বিষয়টি হচ্ছে উদ্দীপকে মনোয়ার হোসেনের চরিত্রে কাবুলিওয়ালা গল্পের মূল ভাবের প্রতিফলন ঘটেছে। অর্থাৎ উদ্দীপক আর এই কাবুলিওয়ালা গল্পের যে মূল ভাব, এটা প্রতিফলন ঘটেছে, অর্থাৎ একই রকম। এটির উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করতে বলেছে। তো এখন ব্যাপার হচ্ছে যে স্যার এইগুলো কিভাবে, দেখো তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তর দিয়েছো পরীক্ষার খাতায়, কিন্তু এটার একটা ভিন্ন রকম রয়েছে, এটার একটা স্টাইল রয়েছে। তো এই স্টাইলটি সম্পর্কে আমরা প্রথমত জানবো, স্টাইলটি কি এটা আগে জেনে নেব। দেখো একটি অ্যাসাইনমেন্টের যে বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে অ্যাসাইনমেন্টের ধরনটা কেমন হবে, অ্যাসাইনমেন্টের কি কি বিষয়। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটি অ্যাসাইনমেন্ট নিয়ে আসছি। এই যে অ্যাসাইনমেন্টটি লক্ষ্য করো, এখানে প্রথমে অ্যাসাইনমেন্টের কাভার পেজ রয়েছে, একটি সুন্দর কাভার পেজ রয়েছে, এরকম একটি কাভার পেজ। অবশ্য আমরা আমাদের Majid Jarina Foundation School and College আমরা কম্পিউটারে ছাপিয়ে তোমাদের নেটে আপলোড করেছি, সেখান থেকে প্রিন্ট করে নিতে পারো আর কিনেও নিয়ে নিতে পারো। একটি প্রথমে তাহলে কি থাকবে, একটি কাভার পেজ থাকবে। এরপরে দেখো একটি সূচিপত্র থাকবে, হ্যাঁ সূচিপত্র থাকবে। এই সূচিপত্র দিলে দিতেও পারো, না দিলেও সমস্যা নেই। তো সূচিপত্র থাকবে। আর কি থাকবে, পরবর্তীতে লেখা শুরু হবে। লেখার বিষয়টি দেখো আমি দেখাচ্ছি যে প্রথমে ভূমিকা থাকবে। এই যে দেখো ভূমিকা দেখতে পাচ্ছ, এই ভূমিকাটি থাকবে, ভূমিকাটি থাকবে, এটা একটা স্যাম্পল আর কি। আর হচ্ছে যে এই ভূমিকাটির পর আরেকটি বিষয় থাকবে, এটি হচ্ছে এভাবে লিখবে ঝরঝরে। এখন হচ্ছে স্কেল করার বিষয়টি, তোমরা দুদিকেও স্কেল করতে পারো, চারদিকেও স্কেল করতে পারো। অবশ্যই মনে রাখবে দুদিকে স্কেল করলে তোমাদের যে বিষয়টি হবে যে এই চারদিকে স্কেল করলে সুন্দর দেখা যাবে বেশি, আর দুদিকেও করতে পারো, অর্থাৎ উপর দিকে আর বাম দিকেও করতে পারো, আর চারদিকেও স্কেল করে লিখতে পারো। অবশ্যই তোমরা কালো কালির বল পয়েন্ট কলম ধারা লিখবে, অন্য লাল কালি ব্যবহার করা যাবে না। তবে হ্যাঁ, বর্ডার করার জন্য অর্থাৎ স্কেল করার জন্য তোমরা ভিন্ন কালি ব্যবহার করতে পারো, কিন্তু লাল কালি ব্যবহার করবে না। এই ছিল তোমাদের এই নিয়ম। সুতরাং আমি আবার বলে দিচ্ছি, প্রথমে হচ্ছে কাভার পেজ, এরপরে সূচিপত্র যদি দিতে চাও দিতে পারো। চারদিকে স্কেল করা থাকবে, রঙিন স্কেল করলে সুন্দর ঝরঝরে দেখা যাবে। আর হচ্ছে ভূমিকা লিখবে, ভূমিকা, এই ভূমিকা শব্দটি লিখতে হবে এমন কিন্তু না, অবশ্যই খাতার উপরে তুমি কি করবে, নাম্বারিং করবে। আচ্ছা, এইভাবে তুমি খাতাটি লিখবে। এই যে দেখো আমি স্যাম্পল দিয়ে দিয়েছি, এইভাবে খাতাটি লিখবে। গ্রন্থপঞ্জি লাগবে না, এটা দরকার নেই, এইভাবে তোমরা লিখবে। আচ্ছা, পরবর্তী যে বিষয়টি খেয়াল রাখবে যে আমরা কিন্তু তোমার অ্যাসাইনমেন্ট কিভাবে লিখবো এটার একটা স্যাম্পল দিচ্ছি, কিন্তু এটা হুবহু কপি করবে না, হুবহু কপি করে লেখা যাবে না, বুঝতে পেরেছো? হুবহু কপি করে লেখা যাবে না, তুমি লিখতে পারবে কিন্তু হুবহু কপি করতে পারবে না। দেখো এই যে সপ্তম শ্রেণীর এই যে উদ্দীপকটি রয়েছে, এরপরে দেখো উদ্দীপকটি আমি কিভাবে অ্যান্সার করব একটু দেখিয়ে দিচ্ছি। গ নম্বর আনসারটি দেখো আমি এভাবে লিখেছি যে উদ্দীপকে আহনাফের মায়ের সাথে কাবুলিওয়ালা গল্পের মিনুর মা সন্দেহপ্রবণ মানসিকতার দিক থেকে সাদৃশ্যপূর্ণ। উদ্দীপকের আহনাফের মা এবং কাবুলিওয়ালা গল্পের মিনুর মা উভয় সন্দেহপ্রবণ। আলোচ্য গল্পে কাবুলিওয়ালা গল্পের কাবুলিওয়ালার মিনুকে কাজু কিশমিশ দেয়া, সাথে কথা বলা মিনুর মায়ের মনে সন্দেহ জন্ম দেয়। আমাদের সমাজে অনেক সুবিধাবাদী মানসিকতার লোক আছে যারা শিশুদের সঙ্গে ভাব জমিয়ে তাদের চুরি করে কিংবা পাচার করে দেয়। মিনুর মা ভাবে কাবুলিওয়ালা তাদেরই একজন, যেমনটি ভাবে উদ্দীপকের আহনাফের মা। সুতরাং এদিকটির মিল রয়েছে। ভাড়াটিয়া মনোয়ার হোসেন বাড়ির মালিক হামিদ সাহেবের শিশু সন্তান আহনাফকে খুব স্নেহ করেন। অফিস থেকে ফেরার পথে আহনাফের জন্য নিয়ে আসেন খেলনা, খাবার সহ নানা উপহার। মিনুর মায়ের মতো আহনাফের মাও এই বিষয়টিকে ভালোভাবে গ্রহণ করে না। সুতরাং এটা সাদৃশ্যপূর্ণ রয়েছে প্রশ্নের আলোকে। এভাবে তোমরা লিখতে পারো। পরবর্তীতে দেখো যে কি রয়েছে, পরবর্তীতে রয়েছে ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বরে উদ্দীপক মনোয়ার হোসেনের চরিত্র কাবুলিওয়ালা গল্পের মূল ভাবের প্রতিফলন ঘটেছে, উক্তিটি যথার্থ। দেখো, কাবুলিওয়ালা গল্পের মূল চরিত্র কাবুলিওয়ালা মিনু নামের ছোট মেয়েটিকে খুব আদর করত। মিনুকে তার নিজের মেয়ের মতোই মনে করত, তাই সে মিনুকে কাজু কিশমিশ খেতে দিত। ঠিক এভাবে তোমরা এই প্রশ্নটি লিখতে পারো যে আলোচ্য গল্পের মিনুর প্রতি কাবুলিওয়ালার পিতৃস্নেহের প্রকাশ পেয়েছে, যা প্রকাশ পেয়েছে আলোচ্য উদ্দীপকের মনোয়ার হোসেনের চরিত্র পিতৃ স্নেহ। আলোচ্য উদ্দীপকে মনোয়ার হোসেনের কোনো সন্তান নেই, একটি ভাড়া বাড়িতে থাকেন। হামিদ সাহেবের শিশু সন্তানকে তিনি ভীষণ আদর সোহাগ করেন, এই কথাটি তোমরা লিখতে পারো। নিঃসন্তান মনোয়ার হোসেন প্রায়ই অফিস থেকে ফেরার পথে আহনাফের জন্য খেলনা, খাবার সহ নানা উপহার নিয়ে আসেন, যার মধ্য দিয়ে আহনাফের প্রতি তার পিতৃস্নেহ প্রকাশ পায়, যা আলোচ্য গল্পের মূল ভাব এরই প্রতিফলন। এভাবে তোমরা তোমাদের ইয়াটি খাতায় লিখে সাজাতে পারো। আর অবশ্যই আমি আবার বলে দিচ্ছি যে A4 সাইজের কাগজ লাগবে, A4 সাইজের কাগজ লাগবে। আমি আবার তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি যে আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে A4 সাইজের কাগজটি অবশ্যই তোমাদের লাগবে। A4 সাইজের এই কাগজটি তোমাদের লাগবে। তো এরকম A4 সাইজের কাগজ তোমরা দোকান থেকে কিনে নিয়ে আসবে, এসে তোমাদের অ্যাসাইনমেন্টটি লিখবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর নির্ধারিত তারিখে তোমার অ্যাসাইনমেন্টটি, প্রথম পর্বের অ্যাসাইনমেন্টটি জমা দাও।